আসসালামু আলাইকুম। আজকে আমি করব বাপা ডিমের রেসিপি। এখানে আমি চারটে ডিম ভেঙে নিয়েছি, একটু আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ দিলাম, একটু মরিচের ফাঁকি, জিরার ফাঁকি। এবার আমি সবগুলো ফেটিয়ে নেব। আমি একটা পলি সেটেল করে নিয়েছি। এবার আমি সম্পূর্ণ ডিমের মিশ্রণটা আমি এটার ভিতর ঢেলে দিব। এবার সম্পূর্ণ ডিমের মিশ্রণটা আমি একটা পলিতে ভরে এভাবে সুতো দিয়ে গিট দিয়ে নিয়েছি। এবার আমি এটা ভাতের ভিতরে দিয়ে বাপিয়ে নিব। এবার আমার ডিমটা বাপিয়ে নেওয়া হয়েছে। এবার পিস পিস করে কেটে নেব। এই যে আমার ডিমগুলো পিস পিস করে কাটা শেষ। এবার আমি রান্নায় চলে যাব। দিয়ে দিলাম কড়াইতে তেল। এবার আমি কিছু আলু কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সেই একই তেলের ভিতর ডিমগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ। আমি একই তেলের ভিতর দিয়ে দেবো বাটা মশলা। এখানে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এবার দিব শুকনো মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ।
এবার মশলা আমি ভালো করে কষিয়ে নিব। এবার আমি ডিম আলু একসাথে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়েছে। এবার আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। এবার দিয়ে দেব কাঁচামরিচ তিনটে। আমার তরকারি প্রায় হয়ে গেছে। এই যে আমার তরকারি রান্না শেষ। ডিম আলুর কষা, তরকারির কালারটা কিন্তু সেই।